আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শিফাত রাকা। নড়াইলে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এ কর্মশালায় ভূমি ব্যবস্থাপনা বিষয়ে অটোমেশনের বিভিন্ন দিক নিয়ে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকাইনার সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরে কৃষকদের পেঁয়াজ সংরক্ষণে দক্ষতা বাড়াতে দিনব্যাপী এক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সদর উপজেলা পরিষদে আয়োজিত এ কর্মশালায় পেঁয়াজের আর্দ্রতা ও তাপমাত্রা নিয়ন্ত্রণে সক্ষম আধুনিক প্রযুক্তি এয়ারফ্লো মেশিন প্রদর্শন করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ডিএই ফরিদপুরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ শাহাদুজ্জামান সহ সংশ্লিষ্টরা এই সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই প্রযুক্তি ব্যবহার করলে কৃষকরা প্রায় ১০০% পেঁয়াজ সংরক্ষণে সক্ষম হবেন, যা দেশের উৎপাদন ও লাভ উভয়ই বাড়াবে। বছরে ৬০ ঘণ্টা প্রশিক্ষণ কর্মসূচির আওতায় গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় ও অধীনস্থ কার্যালয়সমূহে কর্মরত ১৭ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের এক প্রশিক্ষণ কর্মশালা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান কর্মশালায় সভাপতিত্ব করেন। প্রশিক্ষণ কর্মশালায় বিভিন্ন স্তরের কর্মচারী অংশ নেন। নড়াইলে ৮টি যুব সংগঠনের মাঝে ৪,২৫,০০০ টাকার যুব কল্যাণ তহবিলের চেক বিতরণ করা হয়েছে। গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে এসব চেক বিতরণ করেন। যুব উন্নয়ন অধিদপ্তর নড়াইলের উপপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে এনজিও প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তর এর আয়োজন করে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালি ও সমাবেশ করেছে গোপালগঞ্জ জেলা যুবদলের নেতাকর্মীরা। এ উপলক্ষে গতকাল বেলা ১১:৩০টায় জেলা যুবদলের পক্ষ থেকে শহরের বিসিক ব্রিজ এলাকা থেকে একটি আনন্দ র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা যুবদলের সভাপতি রিয়াজউদ্দিন লিপটন সহ দলীয় নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। এছাড়া জেলার অন্যান্য উপজেলাতেও অনুরূপ কর্মসূচির মধ্য দিয়ে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়।
এদিকে মাদারীপুরে জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল দুপুরে জেলা যুবদলের উদ্যোগে শহরের গণপূর্ত অধিদপ্তরের অফিস প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সদর থানার সামনে গিয়ে শেষ হয়। পরে সদর থানার সামনে সংক্ষিপ্ত সমাবেশে নেতারা বলেন, যুবদল গণতন্ত্র পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তারা সংগঠনের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে গণতান্ত্রিক আন্দোলনে অংশ নেওয়ার আহ্বান জানান। কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সভাপতি আসাদুজ্জামান পলাশ, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মিল্টন বৈদ্য সহ দলীয় নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরে ভোক্তা অধিকার অধিদপ্তর ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে। গতকাল সকাল ১১টায় সদর উপজেলার পালং বাজারে এই অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌস। অভিযানে কসমেটিক্স ও ফার্মেসি দোকানে মেয়াদোত্তীর্ণ ও নিষিদ্ধ পণ্য রাখার অভিযোগে তিনটি প্রতিষ্ঠানকে ৬,০০০ টাকা জরিমানা করা হয়। ক্যাবের সভাপতি বিল্লাল খান সহ ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের সড়ক দুর্ঘটনায় মিরাজ মিয়া নামে এক ব্যাংক কর্মকর্তা নিহত হয়েছেন। গতকাল সকালে ঢাকা খুলনা মহাসড়কের সদর উপজেলার ডুমুরিয়া বাসস্ট্যান্ড এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত মিরাজ মিয়া বাগেরহাটের চিতলমারী উপজেলার আব্দুল জব্বার মিয়ার ছেলে। পুলিশ জানায়, ঢাকাগামী দ্রুতগতির একটি ট্রাককে সাইড দিতে গিয়ে মোটরসাইকেলটির রাস্তার পাশে দাঁড়ানো অপর একটি ট্রাকের পেছনে সজোরে ধাক্কা লাগে। এতে মোটরসাইকেল চালক গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ব্যাপারে সংশ্লিষ্ট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।